হাই বলো।
Hi, from Philippines.
হ্যাঁ,
Hi, Rover Mithu.
Subscribe.
Follow, yeah, subscribe and follow.
হ্যাঁ, thank you so much, nice to meet you dear, thank you.
<laughs> Nice meeting you too. <laughs>
Los belbalicos cantan con suspiros de amor.
এখানে এখন সব রিসোর্ট, এখানে আপনারা থাকতে পারবেন। উপরে এটা সুপ্রিয় পানি, কিন্তু অনেক ঠান্ডা, তবে তৃষ্ণার্ত হলে ঠান্ডা পানি খাইতেও দুঃখ নেই। এটা এখানকার একটা স্পেশাল সালাদ, খুবই সুন্দর। তো আপনাদের খেয়ে একটু বলি, অসাধারণ। আমি তো নিজেই মানে হতবাক হয়ে যাচ্ছি যে আল্লাহর সৃষ্টি পৃথিবী আসলে কত সুন্দর, মাশাআল্লাহ। এই যে এখানে অনেকগুলো রিসোর্ট মানে হোটেল রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আর নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন রয়েছি কিরগিজস্তানের mountain এলাকায়। তো এখানে আমরা অনেকগুলো অ্যাডভেঞ্চার করব, এখানে আমরা কেবল কার রাইড নেব, আরও অনেক কিছু আমরা আপনাদেরকে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এটা কিন্তু অসাধারণ একটি জায়গা, দেখুন দারুণ একটি প্লেস, মানে এটা দেখলে আপনারা অভিভূত হয়ে যাবেন এক কথায়। আমি তো নিজেই মানে হতবাক হয়ে যাচ্ছি যে আল্লাহর সৃষ্টি পৃথিবী আসলে কত সুন্দর, মাশাআল্লাহ। এই যে এখান দিয়ে আমরা এসেছিলাম গত পর্বে, কিন্তু আমরা আপনাদেরকে এই জিলিস্কি বেজে আসার রুট দেখিয়েছি, কীভাবে আমরা এসেছি, কত ট্যাক্সি ভাড়া কত নিয়েছে। ইয়ানডেক্স নামে একটা ট্যাক্সির জন্য অ্যাপ রয়েছে, সেখান থেকে আপনারা বুক করলে খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। তো আমরা এখান থেকে কিছু শু টু শু এবং আমার এক ভাই স্কি করবে, সেগুলো আমরা রেন্টে নেব। ওই যে নিচে চলে গিয়েছে, এই যে দেখুন, এই রোড দিয়ে কিন্তু আমরা তখন এসেছিলাম, কত নিচে চলে গিয়েছে, আর পাহাড়ের কত উপরে আমরা আছি, আর এপাশে mountain আর mountain, দেখেন মাশাআল্লাহ, অপরূপ দৃশ্য, অপরূপ। মানে আসলে আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি যে আমি এত সামান্য একজন মানুষ এত সুন্দর জায়গায় আসতে পেরেছি, দেশ বিদেশ ঘুরে ঘুরে দেখছি, মানে শুকরিয়া আদায় করে আসলে শেষ হবে না। তো বন্ধুরা, আমি পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দরতম দৃশ্য, মানে মাশাআল্লাহ, আমি আসলে অভিভূত। তো আপনারা এভাবেই আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্টই আমাকে পৌঁছে দেবে পৃথিবীর নানা প্রান্তে, আর আপনাদের সহযোগিতা নিয়েই কিন্তু আমি এগিয়ে যেতে চাই। তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
এই যে বন্ধুরা, এখানে একটি দারুণ ভিউ পয়েন্ট রয়েছে। এই যে গাছের উপরে বরফগুলো দেখুন কিভাবে, আর এখান থেকে ঠিক গিয়ে এদিক দিয়ে একটা সিঁড়ি রয়েছে, এটা কিন্তু উপরে চলে গিয়েছে। এই যে এদিকে, এই যে দেখুন মোটর গাড়ি, এগুলো দেখেন কারগুলা কিভাবে এখানে উঠছে, মাশাআল্লাহ অসাধারণ। এই যে এখানে একটা ওদের অফিস, অফিস এটা অ্যাকচুয়ালি। আর এদিকে কিন্তু একটা রিসোর্ট রয়েছে, এখানে এখানে একটা মসজিদও রয়েছে। এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি সেখানে কি কি রয়েছে। এই যে এখানে এখন সব রিসোর্ট, এখানে আপনারা থাকতে পারবেন। উপরে mountain, আর এখানে হচ্ছে কেবল কারিং হচ্ছে। এই যে এই রুমগুলোতে আপনারা থাকতে পারবেন। তো কি বলবো বন্ধুরা, দারুণ একটি জায়গায় এসছি আমি জীবনে। আসলে আমার জীবনটাই সার্থক যে এত সুন্দর একটা জায়গায় আমি আসতে আসতে পেরেছি। তো এখানে দুইটার থেকে কেবল কারের টিকিট দেবে, এখন টিকিট বন্ধ রয়েছে। তোমার টিকিট কাটলে মানে দুইটার পরে আমরা কেবল কার রাইডিং আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা এইদিকে একটি ভিউ পয়েন্ট রয়েছে, সেটা আপনারা সেটা আমরা আপনাদেরকে দেখাবো, চলুন। দারুণ জায়গা কিন্তু এটা। এই যে এখানে বিভিন্ন দেশের পতাকা রয়েছে। একটু আগে আমি এখানে ছিলাম, বাট এদিকে যাব। অনেক দেশের পতাকাই রয়েছে, বাট বাংলাদেশের পতাকা নেই। একটা পতাকা থাকলে আমি এখানে টাঙিয়ে দিয়ে যেতাম অবশ্যই। এই যে এটা একটা সেলফি পয়েন্ট, দারুণ জায়গা, যেদিকে যাচ্ছি আসলে অভিভূত হচ্ছি। দারুণ এক্সপিরিয়েন্স, অসাধারণ অভিজ্ঞতা। মানে এই স্কি বেস আসলে যতটা দেখছি তত কিন্তু অভিভূত হচ্ছি যে কোথায় এসছি আমরা।
ভাই এর মনে এরকমই
মাশাআল্লাহ, আল্লাহর পৃথিবী এত সুন্দর।
ভাই কই পতাকা উঠছে কই?
তো এখানে একটা রেস্ট এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, আর এদিকে এখানে খাবার পানি, সুপেয় পানি, খাবার পানির ব্যবস্থা আছে এখানে।
ও এর ভিতর যায় না, এই যে এখানে পানি ঝর্ণা।
এই যে এটা সুপেয় পানি, কিন্তু অনেক ঠান্ডা, তবে তৃষ্ণা থেকে ঠান্ডা পানি খাইতেও দুঃখ নেই। দারুণ একটি ভিউ আছে এখানে, ভিউ পয়েন্ট। এখানে আমরা কিছু ছবি তুলব। বন্ধুরা mountain দেখুন, বিস্তীর্ণ mountain, অসাধারণ ভিউ। ভাই রে ভাই, কোথায় আছি দেখুন, সব বরফ এখানে। আর ফের বরফের মধ্যে দিয়ে আমরা এই জুতা পায়ে দিয়ে হাঁটছি। তো জুতা এখানে রেন্ট পাওয়া যায় অবশ্য। মাশাআল্লাহ, অসাধারণ ভিউ, অসাধারণ, দারুণ একটি জায়গা।
মিঠু ভাই, সে ঝর্ণাটা কোথায়?
ফোন দাও।
হ্যাঁ
ওয়াও মাশাআল্লাহ, দারুণ দারুণ, অসাধারণ ভিউ।
ভাই, এখানে কিছু ছবি তুলতে হবে ভাই। মিঠু ভাই এখানে আসেন, ছবি উঠান।
এই দেখুন কোথায় আছি আমরা।
Los belbalicos cantan con suspiros de amor.
এখানে কিন্তু কিছু বাচ্চাদের ট্রেনিং চলছে, স্কি ট্রেনিং। এই যে এই যে দেখুন। তো কি বলবো বন্ধুরা, মানে অসম্ভব এক্সপিরিয়েন্স। এত সুন্দর একটি জায়গায় জীবনে আসতে পারবো এটা আসলে কখনো ভাবিনি। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, বারবার আমি শুকরিয়া জ্ঞাপন করি যে এত সুন্দর একটি জায়গায় আল্লাহ আমাকে নিয়ে এসেছে। তো আপনারা শুধু সাপোর্ট করবেন বন্ধুরা, এভাবে যেন আমি সারা বিশ্ব ঘুরে দেখাতে পারি আপনাদের। হাই বলো।
Hi from Philippines.
হ্যাঁ, Rover Rover Mithu, Rover Mithu, Mithu
Huh? Ruba Mithu. Hi, Ruba Mithu.
subscribe.
Follow, yeah, subscribe and follow.
হ্যাঁ, thank you so much, nice to meet you dear, thank you.
<laughs> Nice meeting you too. <laughs>
হ্যাঁ, ও সব কিছুর এক্সপিরিয়েন্স নেওয়া ভালো। তো রুবেল ভাই কিন্তু ওখান থেকে নিচে আসলো, দারুণ অভিজ্ঞতা। তো বন্ধুরা আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি, অনেক উঁচু পাহাড়ে। কোথায় গিয়েছিলাম আপনারা একটু দেখুন। এই যে এইখানটাতে আমরা ছিলাম, তো এইখান থেকে এখন নেমে এই যে আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি। তো এখানে কিন্তু বেশ গরম, এইখানে নিচে ঠান্ডা, উপরে কিন্তু গরম, টেম্পারেচার বেশি। অসাধারণ। ও মাই গড, কোথায় আছি আমরা দেখুন। এই যে এখানে অনেকগুলো রিসোর্ট মানে হোটেল রয়েছে, এই যে পাশে একটা হোটেল, এই যে দারুণ জায়গা। তো আমরা পাহাড় থেকে নেমে এসেছি। আর দেখুন এদিক দিয়ে কিন্তু এই যে কেবল কারটা এখান থেকে চলে মানে ছেড়ে যায়, আর ওপাশে একটা কেবল কার রয়েছে, এটা এখন বন্ধ রয়েছে। তো ওই পাশেটা কিন্তু ওপেন। রাত দুইটার থেকে টিকিট ওপেন হবে, তখন কিন্তু আমরা এটা দেখতে পারবো। এখানে একটা স্ট্যাচু রয়েছে, বাট এটা রুশ ভাষায় লেখা, বোঝা যাচ্ছে না। তো এটা মেবি আমাদের কোনো নেতা বা কোনো মনীষীর একটা স্ট্যাচু হবে। তো এই যে এখানে অনেক দর্শনার্থী কিন্তু এসেছে বিভিন্ন কান্ট্রি থেকে। এই যে দারুণ একটি জায়গা। এই যে স্কির জন্য যে সামগ্রীগুলো তা কিন্তু আপনারা এখানে ভাড়া পাবেন, সবগুলো এখানে রয়েছে, এভরিথিংস। এই যে জুতাগুলো এখানে রয়েছে, এই জুতাগুলো আপনারা এখান থেকে রেন্টে নিতে পারবেন। এপাশে জ্যাকেটও রয়েছে। এই যে একটু আগে আমরা যেটা আপনাদেরকে দেখালাম স্কি করে, তো ওটা আমরা রেন্টে নিয়েছি এখান থেকে সাতশো সোমো, সাতশো কিরগিজস্তান সোমো দিয়ে। এই যে বন্ধুরা এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, তো দেখা যায় আমাদের কী খাবার আছে। এই যে রেস্টুরেন্টটা। বন্ধুরা আমরা এখানে লাঞ্চের অর্ডার করেছি, তবে একটা খাবার এখানে এসছে, আর এটা হচ্ছে পরোটা এই দেশের, এটা খেয়ে ট্রাই করবো। আর আমাদের নুডলস আসছে, তো এগুলো আপাতত এখানে আছে। পরোটা দারুণ খেতে। এখানে নুডলস অর্ডার করেছি, তো নুডলসটা আসছে আসছে আসলে এটাও দেখাবো। গুড। তো এই যে আমাদের চলে এসেছে এটা নুডলস, এটা হচ্ছে আমাদের আজকে দুপুরের লাঞ্চ। তো দেখা যাক, খেয়ে জানাবো কেমন।
হ্যালো হাবিবি, হ্যালো।
তুমি যেই বলি ও খাতি পারিনি ওটাই।
এই নুডলসের টেস্ট জঘন্য, তারপরে আমি খাচ্ছি।
Mithu ভাই নুডলস খাচ্ছে, খুব ভালো।
আর আমি যেখানে যাই খাবার খুব একটা প্রবলেম আমার হয় না, আমি সব ধরনের খাবারই খেতে পারি। বন্ধুরা এটা হচ্ছে এখানকার একটা পানীয়, মানে ট্র্যাডিশনাল পানীয় এক কথায়। দেখি কেমন, এটা কিসের জানি না, এদের তো ল্যাঙ্গুয়েজ বুঝি না, তো খেতে খারাপ না। এটা কিন্তু অ্যালকোহল না, আপনার আর কেউ ভাববেন না যে আমি অ্যালকোহল খাচ্ছি, এটা মেবি কোনো জুস হবে। গুড। এটা এখানকার একটা স্পেশাল সালাদ, খুবই সুন্দর। তো আপনাদের খেয়ে একটু বলি, অসাধারণ। প্রথমে একটা বাজে খাবার খেলাম, জঘন্য, তারপরে যেটা খেলাম ওটা বেশ ভালো, এটা এটা অনেক ভালো। আর তারপরে সালাদটা অসাধারণ, ফাটাফাটি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ, ডান। তো এখন আমরা বের হয়ে পড়বো। আর আমরা যা কিছু খেলাম সব কিছু বের হয়েছে টোটাল ইন টোটাল নয়শো দশ সোম। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্ত, আর এরপরে কিন্তু এখানে বেশ কয়েকটা পর্ব আসবে, তো সে পর্বগুলো দেখার জন্য অনুরোধ রইল। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।